বাংলাদেশ জামাতে ইসলামী বিভিন্ন জায়গায় যে কথাটা কালকে বলেছেন যে আমরা তাদেরকে পরিবেশ নষ্ট করার জন্য, শান্ত পরিবেশকে অশান্ত করার জন্য মব সৃষ্টি করার চেষ্টা করেছি বা গতকালকে মব সৃষ্টি করা হয়েছে। গতকালকে আমাদের চিথলিয়া ইউনিয়ন পরশুরাম উপজেলার অন্তর্গত সেই ইউনিয়নের পশ্চিম অলকা জঙ্গলকোনা ব্রিজের সামনে খোকনের দোকানে ওই ওয়ার্ডের জামাতের সভাপতি হাবিবুল্লাহ বাহার, আপনার ওয়ার্ড পশ্চিম অলকা সভাপতি জামাতে ইসলামী, তিনি ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে বিকাশ নাম্বার এবং তাদের বিভিন্ন আইডি কার্ড সংগ্রহ করতে গিয়ে তখন আমাদের কিছু দলীয় নেতাকর্মী যখন এলাকার লোকজন দেখেছেন, তারা যখন ওনাকে প্রশ্ন করেছেন যে আপনারা কেন বিকাশ নাম্বার নিচ্ছেন বা আমাদের বাড়িতে কেন আসছেন, উনি এক একবার এক এক উত্তর দিচ্ছেন। কখনো বলতেছেন যে এটা আমি এজেন্টের জন্য নিচ্ছি, আবার কখনো যে মহিলা বা যারা আছেন তারা বিভিন্নভাবে বলছে যে কিছু সুযোগ সুবিধা দেওয়ার কথা বলে তারা হয়তো সেখান থেকে এটা নিয়েছেন। কিন্তু তখন ততক্ষণে এলাকার লোকজন যখন জড়ো হয়ে গেছে, সেই অবস্থা আমাদের ওখানকার বিএনপি নেতা যারা ছিলেন, যেমন ওই অলকা কেন্দ্র কমিটির সম্মানিত আহ্বায়ক আমাদের সাবেক বিএনপি সদস্য সচিব কবির আহমেদ মজুমদার, উনি সেখানে উপস্থিত ছিলেন এবং ওই ওয়ার্ডের আমাদের সভাপতি আবু ভাই ছিলেন, রফিক ভাই ছিলেন। সবাই যখন ওনাকে প্রশ্ন করছেন উনি এলোমেলোভাবে বিভিন্ন রকম কথাবার্তা বলতেছেন। সেই অবস্থায় এই খবরটা ছড়িয়ে পড়লে আপনার পরশুরাম উপজেলা উপজেলার যে বর্তমানে যিনি নির্বাহী ম্যাজিস্ট্রেট এসিলেন্ট সাফায়েত হোসেন আছেন, উনি ঘটনাস্থলে উপস্থিত হন। উপস্থিত হয়ে তখন এক পর্যায়ে যিনি হাবিবুল্লাহ বাহার, উনি তার স্বীকারোক্তিতে বলেন এবং উনি হাতে নাতে যে আঠাইশ থেকে তিরিশটা মোবাইল নাম্বার সংগ্রহ করেছে, বিকাশ নাম্বার সংগ্রহ করেছে, সেটা উনি ওখানে হাতে নাতে ধরেছেন এবং সেটা স্পষ্ট প্রমাণিত হয়েছে। প্রমাণিত হওয়ার পরে ওই হাবিবুল্লাহ বাহার একজন বয়স্ক লোক, তিনি প্রায় বয়স নাকি আশি, তখন এই কথা বিবেচনা করে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ তখন তাকে সুপারিশ করতেছেন যেটা সমাধান করার জন্য। তখন উপস্থিত সবাই সামনে ওনার ভুল স্বীকার করে উনি ক্ষমা চেয়েছেন এবং বলেছেন যে এই জাতীয় কর্মকাণ্ড ভবিষ্যতে আর করবেন না। এবং সেখানে উপজেলা জামাতের আমির, হ্যাঁ, বর্তমান আমির আব্দুল হালিম উপস্থিত ছিলেন এবং পৌর শ্রমিক ফেডারেশনের সভাপতি কাউসার উপস্থিত ছিলেন। এক পর্যায়ে এসে সেখানে আমাদের দলের লোকজনদের সাথে তাদের বাক বিতণ্ডায় কাউসার একটা স্ল্যাক ল্যাঙ্গুয়েজ ইউজ করেন, যেটা সামাজিক মিডিয়াতে আপনারা দেখেছেন। এবং হালিম সেখানে ছিল, হালিম বারবার বলছে যে এটা কি হয়েছে, আমরা যেহেতু আসছি এটা সুরাহা করবো। তো সেখানে এসে অ্যাসিল্যান্ডের মধ্যস্থতায় তাদের সেই ঘটনার সত্যতা স্বীকার করে, তাদের ভুল স্বীকার করে, এটা সম্পূর্ণ গতকালকে একুশ তারিখ ছিল, আজকে বাইশ তারিখ, আজকে থেকে হচ্ছে আমাদের নির্বাচন কার্যক্রম শুরু হচ্ছে। গতকালকে পর্যন্ত এটা বিধিনিষেধ ছিল এবং আচরণবিধি লঙ্ঘন। সে আচরণ বিধি লঙ্ঘন করে তারা সেখানে যখন অ্যাসিলেন্ট তাদেরকে বলছেন যে আপনারা আচরণবিধি লঙ্ঘন করেছেন, তখন সেই অবস্থায় তারা ভুল স্বীকার করে ক্ষমা চেয়েছেন এবং ভবিষ্যতে এই মর্মে আর কাজ করবে না বলে স্বীকারোক্তি দিয়েছেন। পরে আমার সাথেও সেই অ্যাসিডেন্টের সাথে টেলিফোনে কথা হয়েছে, উনি ওনার সাথে অ্যাসিডেন্টের সাথে আমার ফেনীতেও দেখা হয়েছে এবং দেখা হওয়ার পরে আমরা তখন আমি যখন অ্যাসিডেন্টকে জিজ্ঞাসা করছি যে এটা কি করছেন, তখন অ্যাসিডেন্ট বললেন যে আসলে উনি একটা মুরব্বী মানুষ, আশি বয়স্ক মুরব্বী, আমরা এলাকার লোকালে আপনাদের লোকজনও ছিল উপস্থিত মুরব্বীদেরকে নিয়ে সেটা আমরা একটা সমাধান করে দিয়েছি, ভবিষ্যতে আর এরকম কিছু করবে না। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে তারা আবার গতকালকে রাত্রে একটা সাংবাদিক সম্মেলন করে সম্পূর্ণ বিএনপির উপরে দোষ চাপিয়ে দিয়েছেন যে বিএনপি নেতা কর্মীরা নাকি মব সৃষ্টি করে তাদের যে সুনাম, সে সুনাম ক্ষুণ্ণ করার জন্য আমরা মব সৃষ্টি করে তাদেরকে অপমান অপদস্থ করা হয়েছে এবং সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট তারা বলেছে। কিন্তু আসলে ঘটনা প্রমাণিত একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট সেটা তার সামনে স্বীকার করেছেন, কিন্তু তারা আমাদের উপরে তাদের সন্দেহের তীরটা ছুড়ে দিয়েছেন যে আমরা মব সৃষ্টি করেছি, যা সম্পূর্ণরূপে মিথ্যা এবং আমি এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং সেখানে এক পর্যায়ে এসে যে কাউসারের কথা বললাম, কাউসার আমাদের লোকজনের সাথে একটা স্ল্যাক ল্যাঙ্গুয়েজ উচ্চস্বরে বাকবিতণ্ডা করেছেন, যেটা আসলে একটা পরিবেশ নষ্ট করে। এবং তারা আরো বলেছেন জামাতের আমির যে পরশুরাম একটা শান্ত পরিবেশ, সেই শান্ত পরিবেশে অশান্ত করার জন্যই আমরা নাকি মব সৃষ্টি করতেছি। আসলে আমি সেটা পাল্টা যে যেটা প্রতি উত্তর বলতেছি যে পরশুরাম আসলে খুবই শান্ত। পাঁচই আগস্টে দুই হাজার চব্বিশ জুলাই আন্দোলনের পরে এ পর্যন্ত পরিবেশ পরিস্থিতি আমাদের সাথে জামাত বা অন্যান্য সংগঠন যারা আছে তাদের সাথে কোনো পলিটিক্যাল দ্বন্দ্ব এখন পর্যন্ত হয়নি। কিন্তু এই ভোটকে কেন্দ্র করে ইতিপূর্বে আমরা দেখেছেন সামাজিক মাধ্যমে তারা বিভিন্ন ভোটারের বাড়ি বাড়ি গিয়ে যে আইডি কার্ড সংগ্রহ করেছেন, এগুলো নিয়ে অনেকভাবে আমরা কিন্তু অভিযোগ করেছি এবং প্রশাসনিকভাবে এটা অবগত আছে, বিভিন্ন সামাজিক মিডিয়াতেও আসছে। তো আজকে সেটা তারা গতকালকে উল্টা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমাদেরকে দোষারোপ করতেছেন। তো আমি আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন থেকে আমি প্রশাসনকে অত্যন্ত শ্রদ্ধা জানিয়ে বলছি এবং সম্মান জানিয়ে বলছি, যেহেতু প্রেসিডেন্ট সাহেব নির্বাহী ম্যাজিস্ট্রেট উনি এই জিনিসটা প্রমাণিত হয়েছেন, উনি আমরা এটা আইনগত ব্যবস্থা যাতে নেয় সে আইনগত বিচার আমরা দাবি করতেছি। সেখানে লোকাল যারা নাকি মুরব্বীরা ছিল বা এলাকার লোকজন ছিল, যেহেতু হাবিবুল্লাহ বাহারের নিজ গ্রামও পূর্ব এলাকাতে, আর যারা হাবিবুল্লাহ বাহার তার বক্তব্য তো বলে গেছে যে যারাই ছিল সব আমার গ্রামেরই লোকজন বেশিরভাগ ছিল। তো স্বাভাবিক কারণে একটা বয়স্ক লোক হিসাবে সবাই যে একটা অন্যায় করছে, আর হাবিবুল্লাহ বাহার তার গতকালকে সাংবাদিক সম্মেলন যেটা বলছে সে কিন্তু স্বীকার স্বীকারোক্তি দিয়েছে যে আমি যে এখানে গেছি এটা আমার অন্যায় হয়েছে, আমি জানতাম না, অ্যাসিস্ট্যান্ট মহোদয় আমাকে যখন বলছেন আমি এটার জন্য ক্ষমা প্রার্থী, আমার ভুল হয়েছে, এটা কিন্তু সে স্বীকার করছে এক নম্বর। দুই নম্বরে তার স্বীকারোক্তির কারণে ওখানে যখন স্বীকার করছে, স্বাভাবিক কারণে ওই ওই এলাকার মনে করেন বয়স্ক লোক বা ছাত্র বা বাইরে বা যুবক ভাইয়েরা সবাই মিলে যখন রিকোয়েস্ট করছে, আমাদের বিএনপির যারা আছে ওটারও তো ওই এলাকার মুরব্বী, যেমন মনে করেন কবির ভাই, তারপরে যে রব ভাই, রফিক ভাই, ওই যে মান্নান, তারপরে জামাল, আবু ভাই, ওরা তো ওখানে দায়িত্বশীল লোক, এরাও যখন ছিল সবাই ধরাতে ওরা আর ইয়ে করে নাই। সেই অবস্থায় অ্যাসিস্ট্যান্ট যখন মহোদয় যখন ওনাদেরকে সুপারিশ করছে যে যেহেতু এলাকার লোকজন সবাই বলতেছেন, তাহলে একটা যেহেতু আপনারা তো বিএনপি সবাই এক জায়গায় থাকতে হবে, যে এটা একটু আগে হাসান যে কথাটা প্রশ্ন করলো যে এখানকার পরিবেশ শান্ত রাখার জন্য, ওই শান্ত রাখাকে চিন্তা করেই তো আমাদের নেতাকর্মী এবং সেখানে একটা সমঝোতা করার জন্য আমাদের সাথে যখন ওই অবস্থায় কিন্তু আমাদের আমার সাথে জামাতের নেতা অদূত ভাই কিন্তু কথা বলছেন আমার সাথে, আমি তখন ডিসি অফিস আইন শৃঙ্খলা কমিটির মিটিংয়ে ছিলাম, তখনও বলছি যে ঠিক আছে, যেহেতু আপনারা লোকালি আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ আছেন ওনাদের সাথে কথা বলে আপনারা বিষয়টা দেখেন, আমি পরে কথা বলবো। সেই অবস্থা পরবর্তীতে দেখলাম যে ওরা সহ বসে, যেহেতু উনি ভুল স্বীকার করছে, অ্যাসিডেন্টও বলছেন এই জন্য ক্ষমা চাইছে, যার জন্য সবাই ক্ষমা ক্ষমা করে দিচ্ছে, এই জন্য অ্যাসিডেন্ট সেটা জরিমানা করে নেয়।